দেখি পাতলো দিদিমণি, পাতলো পাতলো।
আরে দাঁড়াও না একটু।
ও হো, কি তুমি সারাক্ষণ ফোন টিপতেই থাকো টিপতেই থাকো, ওই জন্য তোমার মা সারাক্ষণ বক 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 করে। পাটা তোলো নাকি? কাকে এস এম এস করছো? পা তোলো, আমার টাইম নেই।
ও আরে সমাধি শোনো না, একটু বসো না এখানে, দেখো না ঝাঁটাটা।
আরে আমার বসার টাইম নেই, আমার আরো পাঁচবারই কাজে যেতে হবে।
আরে একটু বসো না, তোমার সাথে একটু গল্প আছে, পরে
তো এটা খালি আসলেই আমার আরো পাঁচবারই কাজ আছে।
আরে শোনো না ও সমাধি, শোনো না, একটু গল্প করো না আমার সঙ্গে। বলছি তোমার লাভ ম্যারেজ না অ্যারেঞ্জ ম্যারেজ গো?
না না, আমাদের সময় অত লাভ ম্যানেজ ব্যাট ম্যানেজ ছিল না। আমাদের ওই বাবা মা দেখে কানা খোড়া যা দেখে দিয়েছে তাই দিয়ে আমরা সংসার করছি।
আচ্ছা সমাধি, তোমার বিয়ের আগে কারোর সঙ্গে ভালোবাসা হয়েছিল?
এখন যত ঢং বেরিয়েছে।
মানে কারোর উপরে মন গেছিল? তোমাকে কেউ পছন্দ করেছিল?
ছ্যা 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 ছ্যা।
তুমি কাউকে পছন্দ করেছিলে?
না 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 না, ওসব আমাদের মধ্যে হয় না ওসব।
আর শোনো না, মানে তোমাদের পাড়ায় কোনো ছেলে কাউকে একটু পছন্দ,
আরে আমার আরো পাঁচবারই কাজে যেতে হবে। না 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 না, এই রাম, আমরা পাড়ায় কোনো ছেলের দিকে এরকম তাকাতাম না, সবাই দাদা ভাই।
তার দিকে একটু ভালো লাগা, ভালোবাসা কিচ্ছু হয়নি?
না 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 না, উম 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 ওইসব কিচ্ছু হয়নি, বুঝেছ?
কি বলো গো,
শোনো, তোমার মতিগতি আমি ভালো ঠেকছি না, বুঝেছ? ওই মাসিমা সারাক্ষণ বগর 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 করতেই থাকে তোমার উপরে। পড়াশোনা বাদ দিয়ে এখন এই সমস্ত কি ফোন নিয়ে পড়ে আছো, আবার হুট করে এখন বলছো প্রেম ভালোবাসার গল্প। পাতলো পাতলো পাতলো, এর নোংরা থাকলে আবার মাসিমা আবার বগর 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 করবে, ভাল লাগে না ছাই। সারাক্ষণ ফোন নিয়ে খালি ই করবে, আর মাসিমা বগর বগর করতেই থাকে ওই রান্নাঘরে বসে বসে।
তুমিও মায়ের মতন হয়েছো, তোমার মুখটা চলছে কিন্তু খুব।
তা চলবে না এ কি, সারাক্ষণ ফোন নিয়ে এই করতে থাকো। আমার আমার আরো পাঁচবারই কাজে যেতে হয় জানো তো, ওই তোমার সাথে প্রেম ভালোবাসার গল্প করলে চলে চলবে না আমার।
সত্যি সমাধি, তোমার মধ্যে কোনো রোমান্টিক ভাব নেই।
আরে ও দিদিমণি, দিদিমণি, তোমার মা যে চিল্লাচ্ছে খাবারের জন্য, তুমি খেতে যাবে না নাকি? চিন্তা করো, ফোনে একে ফোনের মধ্যে সারাক্ষণ ডুবে থাকো। ও দিদিমণি, কথা বললেই কথা শোনে না ব্যাং। আর ওর মা চিল্লাচ্ছে, এসে দিবে দু ঘা, তাহলে ঠিক হয়ে যাবে। কি বলছি ও দিদিমণি,
আরে কি হলো কি বলো তো সমাধি?
তোমাকে তো চিল্লাচ্ছে তোমার মা, ডেকেই যাচ্ছে ডেকেই যাচ্ছে, খেতে আয় খেতে আয়।
আমি এখন খাবো না, পরে খাবো, মাকে বলে দাও।
সত্যি বাবা, হ্যাঁ, তার মানে তুমি আমারে জিজ্ঞেস করছো না প্রেম ভালোবাসা, তবে তোমারই প্রেম ভালোবাসা হয়েছে, প্রেম ভালোবাসায় পড়েছো তুমি।
দেখছো তো আমি কথা বলছি, বলো।
দেবে এখানে তোমার মা দেখো খুনি, পড়াশুনো বাদ দিয়ে সারাক্ষণ ফোনের।
ও সমাধি শোনো শোনো, এদিকে আসো, একটা জিনিস দেখাবো।
আরে না না, আমার কাজ আছে, আমার আরো পাঁচ বাড়ি কাজে যেতে হবে।
আরে আসো না, আরে আসো না, শোনো না, এখানে আসো, তাড়াতাড়ি আসো। আরে আসো না,
চিন্তা করো, এই মেয়েটা আমার পাঁচ বাড়ি কাজে যেতে হবে।
এইদিকে আসো। দেখো না এই ছেলেটাকে কেমন দেখতে গো।
মন্দ না, ভালোই দেখতে।
সুন্দর গো, ভালো লাগছে।
হ্যাঁ, দেখে তো বাবু বাবু সাহেব লাগছে।
হ্যাঁ গো, জানো আমেরিকায় থাকে বাবা।
আমেরিকা?
হ্যাঁ, বাবার অনেক বড় ব্যবসা আছে।
তা তুমি আমেরিকা থেকে এইখানে কিভাবে জানলে যে মেয়ে ছেলেটার বিজনেস আছে, ভালো ব্যবসা আছে?
আরে ফেসবুক থেকে আলাপ হয়েছে গো, এই দু বছর ধরে কথা বলছি, বুঝলে? আর হ্যাঁ গো, আর ছেলেটাকে আমি খুব ভালোবাসি, আর ছেলেটাও আমাকে খুব ভালোবাসে জানো।
দু বছর তো তো মাসিমা তো জানে না। মাসিমা তো দেখলাম কারে যেন কইতাছে আমার মায়েটার জন্য একটা সম্বন্ধ দেখতে।
তুমি না মাকে না বারণ করে দিও, তুমি না মাকে এখন বলো যে ওর এখন বিয়ের ব্যবস্থা করো না, একটা মাত্র মেয়ে তোমার কাছে থাকুক না, একটু বুঝিয়ে বলো না সমাধি, তোমার কথা তো মা খুব শোনে গো।
আমি বাপু বলতে পারবো না ওইসব কথা, না না। তারপরে আমার কাছ থেকে ছাড়াই দিলে তখন আমার খাওয়া জুটবে না। তিন বাড়ি কাজ করি, এই এই তিন বাড়ি, আর এখন কাজের লোক পাওয়া যাচ্ছে না। ওই লকডাউনের পর থেকে সব কাজে বেরিয়ে গেছে, সব যে ঘরে বসে থাকতো সেও লোকের বাড়ি কাজে ঢুকে গেছে। এখন কাজের লোক পাওয়া যায় না বাবা। কাজ যদি ছাড়াই দেয় আমি আর কাজ পাবো না।
হ্যাঁ তুমি কেন বলো, তোমার মধ্যে তো প্রেম ভালোবাসা কিছু হয়নি কখনো।
হ্যাঁ না না, আমার দরকার নেই অত প্রেম ভালোবাসা বাবা, তুমি বলো গে যাও, আমার দরকার নেই। আমার আরো পাঁচ বাড়ি কাজে যেতে হবে, আমার ওই বাড়িটা কাজে দিয়ে ফোন করছে খালি বারবার যাবে যেতে বলছে।
তোমাকে দিয়ে না কিচ্ছু হবে না, বুঝেছো? তুমি ঘর মোছা বাসন মাজা এইগুলোই ভালো পারবে। সমাধি ফোন বাজছে। ও সমাধি, সমাধির আবার কেউ আছে নাকি আমার মতন? সারাদিন দেখি ফোন বাজে। সমাধি, ও সমাধি,
আরে বাপু তুমি চিল্লাচ্ছ কেন বলো তো? তোমার জন্য আমার লেট হয়ে যাচ্ছে, বাসন মাজছি রান্না করে।
আর তোমারও কেউ আছে নাকি আমার মতন বিদেশে থাকে?
আমার ফোন বাজছে, আমার আবার কেটা থাকবে বিদেশে? ওরে বাবা, আমার আর খেয়ে কাজ নেই, আমার স্বামী ঝাঁটা দিয়ে পেটাবে তখন। হ্যালো, কি হয়েছে? ও দেশি বৌদি, তো আমি এই যে তোমার পাশের বাড়ি রয়েছি। দাঁড়াও তো বাপু, দেরি হয়ে গেছে আমার, বারবার ঘন ঘন অত ফোন করবা না তো। হ্যাঁ তুমি বৌদি একটু সবসময় ফোন করতেই থাকো, একটু লেট হলেই ফোন করতেই থাকো। কতই বা লেট হয়েছে, দশ মিনিট বাকি আছে। সারাক্ষণ খালি ফোন করতেই থাকো, একটু দেরি হলে দেরি মোটে সহ্য হয় না নাকি? হ্যাঁ যাবো কইছি তো, আমি যাবো। শোনো বাপু, আজকে বাড়তি কোনো কাজ আমি কিন্তু করতে পারবো না, এমনিতে দেরি হয়ে গেছে আমার, আবার আবার আরেকবারে আরেকবারই যেতে হবে, সেখান দিয়ে আমার ফোন চলে আসবে না হলে। আমি বাড়তি কোনো কাজ করতে পারবো না। ওই বাসন মাজা ঘর মুছবো, বাসন মাজবো, আর এক গাদা বাসন রাখবো না বাপু, বলে দিচ্ছি। দেখো দেশি বৌদি, তুমি একটু কম বকর বকর করো, আমি যাচ্ছি, বাসন কটা মাজেই আমি যাচ্ছি। হ্যাঁ রাখো।
ও সমাধি শোনো না, বলছি কি, আরে এত মাথা গরম করো কেন?
আরে ওই দেশি বৌদি জানো না তো খুবই একেবারে, দেশি বৌদিটা সারাক্ষণ ফোন করতেই থাকবে, বাড়ি যাবো রাত্রিরে ফোন করতে থাকবে।
ইস, তুমি তো তুমি তো কাউকে ভালোবাসিনি, তোমার বর কাউকে ভালোবেসেছে।
বাপু তুমি এই ভালোবাসা নিয়ে ভালোবাসা নিয়ে কেন এত পড়েছো বলো দেখিনি? ভালোবাসার কেটাই এখন আমার, কাজ করতে করতে মরে যাচ্ছি।
ওরে বাপুরে বাপু, আজকে অনেক দেরি হয়ে গেল। হ্যাঁ, বাড়ির কাজ করতে করতে, স্বামীর চিন্তা করতে করতে আমার, এই সে দিদিমণি তুমি পাতলো পাতলো দিদিমণি পাতলো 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 পাতলো,
আরে এত বকছো। আরে সমাধি শোনো না,
কি হয়েছে কি? পাতলো পাতলো পাতলো।
আরে শোনো না, একটু বসো না এখানে।
না না বসবো না, পরশু তুমি পাতলো।
বলছি এই যে তুমি দেশি বৌদি দেশি বৌদি বলে ফোনে কথা বলো, দেশি বৌদি আবার কে গো?
ওই দেশি বৌদি? আরে বলো না, ওই দেশি বৌদির নাম আমি রাখছি দেশি বৌদি। ওই দেশি বৌদির সাদা গায়ে পুরো ফাপড় ভর্তি, বিদেশি মাল করে না কি? আমি প্রথমে বলছি কি বিদেশি মাল তুমি, তোমার গায়ে সাদা পুরো পুরো শুয়ারের মতন, বুঝেছো? আর বলো না, বলে কি সমাধি তুমি নামও একটা পাও। আমি বলছি ঠিক আছে বৌদি, তোমারে আজ থেকে আমি দেশি বৌদি ডাকবো। তুমি তোমার দেখো গায়ে চামড়াটা গুলো সাদা করতে জানো না।
তাহলে তুমি ওই বাড়িতে দেশি বৌদি নাম রেখেছো, নিশ্চয়ই আমাদের বাড়ি একটা নাম রেখেছো অন্য বাড়িতে গিয়ে। তাহলে আমাদের বাড়ি কাকে কি বলো তুমি?
না না, মাসিমাকে নিয়ে সেরকম কিছু বলি না, তোমাকে একটু বলি, বুঝেছো?
কি বলো
তোমার নামটা কি? তোমার নাম বলতে ওই বৌদি আবার বলে আমাকে, আমার নাম তো দেশি বৌদি রাখলাম, তা তুমি ওই বাড়ির ওই মেয়েটার নাম কি রেখেছো?
বলো, এসো না।
একটা নাম রেখেছি আমি তোমার,
আরে কি সেটা তো বলবে,
বলবো?
বলো বলো।
হুম, যখন তোমাদের বাড়ি আসতে লেট হয় তুমি ফোন করো না, তখন ওই দিদিমণি ওই ওই দেশি বৌদি বসে থাকে সোফায়। এবার দেশি বৌদি ডেকে আমারে বলে, ও সোমা তোমার ফোন এসছে। তখন আমি ফোনটা ধরে বলি, কি জানো তোমার নামটা? বৌদি তো হেসে, দেশি বৌদি ফোন করছে না? হ্যাঁ, যা ভেবেছি তাই। আর এই শোনো দেশি বৌদি, সবে আমি এসেছি বুঝেছ, সবে আমি এই বাড়িতে এসেছি, আমি কাজ করবো তারপরে যাব। হ্যাঁ, সারাক্ষণ তো ফোন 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 করতে থাকবে না তো, রাখো ফোনটা।
বাবা তোমারও এত মেজাজ আছে।
আর বলো না গো, তুই কি করবো বলো, বাড়িতে কাজ করে সারা বাড়ি কাজ করতে হয়, সারাক্ষণ ওই ফোনে গল্প করার সময় আমার নেই বাপু, বুঝেছো? আমার সারাক্ষণ ফোনে গল্প করার সময় নেই।
আমি তো বেশ সারাদিন দেখো না এই তোমার সাথে কথা বলতে বলতে দেখো কতবার ফোন করেছে, ফোনটা তো ধরতেই পারলাম না।
শোনো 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 না, একটা কথা বলবো তোমাকে।
হ্যাঁ বলো।
হ্যাঁ, একটা কাজ করো, কালকেই তো মাসিমা বলছিল, জানিস তো কলকাতা থেকে একটা ছেলে দেখা হয়েছে, ঘটক মশাইকে বলেছি, তা সেই ছেলে দেখতে আসবে তো দিদিমণিকে। ঘরদোরগুলো একটু আগের দিন, হ্যাঁ আগের দিন পরিষ্কার করে রাখিস।
আমার জন্য ঘটককে বলেছে?
এই তো মনে হয় সপ্তাহখানিক পরে, মানে এই গত সপ্তাহে ছুটির দিন দেখে ছেলেটা দেখতে আসবে। তা তুমি বাপু ওই দু বছর ধরে তুমি ওই প্রবাসী ছেলেটার সাথে কথা বলছো, তা তুমি একটুখানি বলতে পারছো না দেখা করো, তোমার মায়ের সাথে কথা বলিয়ে দাও, ডেট ফেট গুলো দেখি করে দাও, যে তাহলে তো আর তোমার মা মেয়ে দেখ ছেলে দেখে না তোমার জন্য।
ঠিকই বলেছো সমাধি, আমি না তাহলে আজকে ফোন করে জানিয়ে দেবো, বুঝেছো, যে তাড়াতাড়ি চলে আসতে, মা আমার জন্য ছেলে দেখছে, বিয়ে হয়ে যাবে আমার।
হ্যাঁ হ্যাঁ, তুমি দেখে যাক, দেখে যাক তোমার বাড়ি, তোমাকে দেখে যাক, তোমার মায়ের সাথে কথা বলে যাক।
ঠিকই বলেছো,
শোনো শোনো, আমার কাজ আছে, যে দেশি বৌদি আবার ফোন করতে থাকে, ঝড়টা ঝাড় দিয়ে নিয়ে আমি ঝপ করে।
আমি ফোন করে দিই তাহলে।
হ্যালো রণ, আরে হ্যাঁ শোনো না, মা আমার জন্য ছেলে দেখছে বুঝেছো, তুমি যত সম্ভব হবে তাড়াতাড়ি চলে আসো। হ্যাঁ হ্যাঁ, আরে দু বছর ধরে তো কথা বলছি, কখন আসতে বলেছি? খুব এমার্জেন্সি তো, এবার তাড়াতাড়ি আসো বুঝলে। আচ্ছা।
কাজ করতে করতে হাঁপায় গেছি, উফ একটু বসে নি রিল্যাক্সে। মাসিমা, হ্যাঁ আমার জন্য ভাত বাড়েন, আমি দুটো খেয়েই পালাবো। ওরে বাবারে, কেউ আসছে? নিয়ে যাই, কেউ আসছে নাকি? বাবা একটুখানি হয়নি তাই নি, তাহলে একটু উফ কাজের এনার্জিটা বাড়বে। আমাকে বদনার বাবারে বানাইতে বানাইতে আমার কোন দিন ওই একটু একটু করে খাইতে খাইতে বদনার বাবা কয় কি একটুখানি খাইয়ে দেখো খাইয়ে দেখো করতে করতে আমারও একটু নেশা হয়ে গেছে। উফ খেলে একটু।
ও সমাধি, আরে লুকাতে হবে না, আমি দেখ দূর থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম। দেখি, আরে দেখাও না, মা নেই গো, আমাকেই তো দেখাও না। ও সমাধি, তুমি আবার খৈনি খাও নাকি?
আরে বলো না, আমাদের ওই বদনার বাবা রে, বদনা,
বল না, সে আবার কি গো?
ওই তো আমার পোলার নাম বদনা, ওই বদনার বাবা রে কয় কি একটু বানাই দাও না বানাই দাও না, বানাই দিতে দিতে মুই একটু গালে দিতে দিতে আমার একটু নেশা হয়ে গেছে।
ও সমাধি, নাম খুঁজে পাওনি ছেলেরা, লাস্ট পর্যন্ত বল না।
আরে আমার চারটে ছেলে, নাম সব রাখছে আমার শাশুড়ি মা, বদনা, নেতা, জানো, তারপরে সেই বকো। আমি যে এইসব নাম আমার আছে নাকি গো? বাকি হ্যাঁ এই নামগুলোই সুন্দর নাম।
তা তো বদনার বাবা খেতে খেতে এসব আমার মেয়ে ছেলেরা খায় নাকি বলো?
না আমি খাই গো। ও তুমি আবার বলো না কাউরে, বুঝছো?
সে আমি বলছি না তোমার জিনিস।
দাও দাও। আচ্ছা তুমি কি দিদিমণি, তুমি ওই প্রবাসী দিদি দাদারে ফোন করছিলা? সে কি কোথায় থাকে, কোথায় যেন থাকে?
হ্যাঁ ফোন করেছি, লন্ডনে।
হ্যাঁ লন্ডনে থাকে। তা তুমি ফোন করছিলা, তা কি বলেছে?
হ্যাঁ আসবে বলেছে, আর তিন চার দিনের মধ্যেই চলে আসছে।
আচ্ছা শোনো, তাহলে তোমার একটা কথা বলি, তুমি তো সামনাসামনি বাবু দেখো নাই, দেখছো কি?
না আমি জাস্ট ছবি দেখেছি।
হ্যাঁ, আর ওই ফোনে শুধু কথা কথি করছো তাই তো?
হ্যাঁ
তাহলে একটা কাজ করো, শোনো, মানুষটা খারাপ না ভালো তোমাকে তো একটু যাচাই করা উচিত, কারণ সারা জীবন তুমি তার সাথে সংসার করবা। এবার তোমার যদি কপাল খারাপ হয় তাহলে কিন্তু এই মাসিমা কিন্তু তোমাকে কথা বলতে ছাড়বে না, তখন তো তুমি বাপে, তারা যদি দেখে শুনে দিত তাহলে একটা আলাদা ব্যাপার ছিল, বুঝেছো কি বলতে চাইছি আমি?
হুম বুঝলাম তো।
তুমি একটা যাচাই করে নিও, বলে দিলাম। ওই যে যেমন ওই স্বর্ণকাররা সোনা দেখেছো পিটিয়ে গালিয়ে সেই খাদ বের করে পিটায় পাটায় আসল সোনা বার করে, তুমি ওরম একটুখানি যাচাই করে দেখে নাও মানুষটা খাঁটি না খাঁটি,
আমি বুঝে গেছি সমাধি তুমি কি বলতে চাইছো।
বুঝছো?
হ্যাঁ, আমি সব প্ল্যান তৈরি করে রেখেছি, বুঝেছো তো?
ও ঠিক আছে ঠিক আছে,
শুধু আসতে দাও। না না চলো, মা আবার খেতে ডাকবে, চলে আসবে।
চলো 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 চলো, হ্যাঁ চলো। দিদিমণি এত আগোছালো করে না, কি করে রেখেছে, ভাল লাগে না আর ছাতা।
ও সমাধি শোনো না, বলছি তোমার এই শাড়িটা আমাকে খুলে দাও।
কি কি? আরে বাবা, আমি তুমি আমার শাড়ি টানছো কেন?
আরে আমাকে খুলে দাও না, আমি পরবো।
আরে খুলে দিলে আমি কি সায়া ব্লাউজ পরে থাকবো?
আরে না শোনো না, তুমি আমার আলমারি থেকে একটা চুড়িদার পরে নাও, বুঝেছো? আর এই শাড়িটা আমাকে দাও।
কেন? না না, আমি ওসব পরি না।
আরে শোনো না, আমি যেটা বলছি তাড়াতাড়ি করো। ওই যে আমার, তুমি বলো ওই বিদেশ থেকে না চলে আসছে রণ, বুঝলে? কিছুক্ষণের মধ্যে, হ্যাঁ আধ ঘন্টার মধ্যে চলে আসছে।
ও সেই বিদেশি বাবু আসবে?
তুমি এই শাড়িটা আরে পরে সব বুঝিয়ে বলবো, এখন হাতে টাইম নেই, চলো চলো তাড়াতাড়ি।
তা তুমি আমার শাড়ি কি করে?
খুব সুন্দর সাজানো গোছানো তো ফ্ল্যাটটা, দারুণ সাজানো গোছানো।
ভালো আছো?
আপনি কে?
তুমি তো এতদিন আমার সাথেই কথা বলছিলে।
আপনার সাথে আমি কথা বলছি না, আপনার সাথে তো আমি কথা বলিনি, আপনার তো কথা কোনো মিল নেই কথা।
হ্যাঁ তাই?
দেখুন তো স্যার, আমার সঙ্গে কথা বলেছেন কিনা?
এর সাথে কথা বলছিলে?
হ্যাঁ, তোমার সাথে তো আমি কথা বলেছিলাম মনে হচ্ছে। কি তুমি কে?
আমি এবারে কাজের লোক।
ছি ছি, আমি এতদিন একটা কাজের লোকের সাথে আমি এতদিন কথা বললাম দু বছর। হ্যাঁ,
তাতে কি হয়েছে? ও স্যার, তুমি যে লন্ডন দিয়ে এসছো না কলকাতায়, তাহলে কি আমারে বিয়ে করে নিয়ে যাবা তোমার সঙ্গে?
তুমি কি বলছো? তোমার সাথে আমার সাথে তুমি আমি তুমি একটা ভিখারি করে মেয়ে, তুমি কাজ করো, তোমার তার জন্য আমি কলকাতা এসেছি।
আরে ওইভাবে বলছেন কেন আপনি? ভালোবাসা কোনোদিন জাতপাত দেখে হয়, গরিব বড়লোক দেখে হয়? এতদিন ধরে কথা বলেছেন, এখনো কাজ করে দেখে আপনি চেঞ্জ হয়ে গেলেন, তাতে কি হয়েছে? মেয়েটা তো খারাপ না।
আর স্যার বুঝতে পারিনি এতদিন না ওই যে দামি দামি পোশাক পরেছিলাম না, সবাই দিদিমণির। আর এই যে রুমটায় বসে আমি যে কথা বলতাম, এই রুমটা ওই দিদিমণি, দিদিমণি আমার সব কিছু দিত। তা কি ভালোবাসো বলো তো আমাকে?
আর তুমি কি ভাবলে কি করে তুমি? হ্যাঁ, একটা কাজের লোকের সাথে আমি আমি তা তোমাকে আমি বিয়ে করবো?
তাহলে তুমি দু বছর ধরে শুধু শুধু কথা বললে, তাহলে তো তুমি আমার কাজের লোকটা দেখেই প্রেম করেছো। আমি যে একটা ভালো মানুষ, তোমার মন বলতে তুমি তো মন দিয়ে প্রেম করোনি আমার সাথে।
তোমার চাল চলন দেখে মনে হচ্ছে তুমি কোটিপতি ঘরের মেয়ে, এত সুন্দর সুন্দর ড্রেস।
আসলে ও আমার বাড়িতে কাজ করতে করতে ওকে আমরা কাজের লোক ভাবিই না, কারণ আমার জামা কাপড়, আমার রুম সব কিছু ওকে শেয়ার করেছি। ও সেইভাবেই কথা বলতো, আমার ফোন থেকে কথা বলতো আপনার সঙ্গে। আরে আপনি তো ভালো তো বেসেছেন ওকে, তাই এখন যতই হোক কাজের মেয়ে, আপনার কাছে গেলে ও চেঞ্জ হয়ে যাবে।
দেখুন, একদম আমি এই কাজের মেয়ের সাথে আমি ওকে বিয়ে করতে পারবো না। ছি, আমি লন্ডন থেকে আমি কলকাতা এসেছি এই যে এর জন্য।
ও স্যার, আমার বিয়ে করে নিয়ে যাও না তোমার সঙ্গে লন্ডনে।
আর তুমি ভাবলা কি করে তুমি?
তুমি তো আমার ভালোবেসেছিলা।
ছি, আমি চলে যাচ্ছি, আসি। আজ থেকে আমাকে আর ফোন করবেন না, আমি সব ব্লক করে দেবো, আর কোনো এস এম এসও করবেন না, ঠিক আছে? আর কোনোদিন ফোন করবেন না আপনি, আপনার নাম্বার আমি সব ব্লক করে দিচ্ছি এক্ষুনি।
দাঁড়ান,
আরে সোমাদি যাক না, যেতে দাও।
কথা যাওয়ার সময় একবার সত্য ঘটনাটা শুনে যা। আপনি যাকে ভাবছেন কাজের মেয়ে, ও কাজের মেয়ে না, কাজের মেয়ে আমি, আর ও এই বাড়ির মালকিন, ঠিক আছে? কথাটা শুনে যান যাওয়ার সময়।
তুমি ইয়ার্কি মারলে আমার সাথে? হ্যাঁ।
হ্যাঁ, তোমার মনটা পরীক্ষা করছিলাম, বুঝলে তো? বসো, তোমাকে কিছু কথা বলি আমি। দু বছর ধরে তোমার সঙ্গে কথা বলেছি, একটাই শর্ত ছিল যে দু বছর ধরে আমরা দুজন দুজনের সঙ্গে কথা বলবো, কিন্তু কেউ কাউকে দেখবো না, বুঝেছো? কিন্তু আমি তোমাকে সত্যিকারে ভালোবেসেছি, কিন্তু তুমি আমাকে সত্যিকারে ভালোবাসোনি। আরে তুমি যাকে ভালোবেসেছো, সে কাজের মেয়ে হোক বা একটা চাষির মেয়ে হোক, গরিব হোক, সেটা দেখে কিন্তু তুমি কোনোদিন ভালোবাসোনি। তুমি সেই মানুষটাকে ভালোবেসেছো, কিন্তু সেই প্রমাণটা তুমি আমাকে দিতে পারোনি। আরে তুমি কি আমাকে ব্লক করবে? আমি তোমাকে ব্লক করে দিলাম, বুঝেছো? আজকের পর থেকে আমি তোমাকে আর কোনোদিন ফোন করবো না, তোমার সঙ্গে কোনো যোগাযোগই থাকবে না। যে বিদেশ থেকে এসেছো সেই বিদেশ থেকে তুমি ফিরে যেতে পারো। আসো। ঠিকই বলেছিলে সোমাদি, ও না আমাকে কোনোদিন মন দিয়েই ভালোবাসেনি।
আমি তো ওই জন্য বললাম যে যাচাই করে দেখে নাও, বিদেশি মানুষ তো, তাদের মন বলতে কি বলতো, তারা বাবু মানুষ, পয়সাওয়ালা মানুষ। তুমি কেন তোমার মতন হাজার একটা নিয়ে ঘুরে বেড়ায়।
ও যে ও যে সত্যিকার আমাকে ভালোবাসতো না, তাহলে আমি কাজের মেয়ে হলেও না ও আমাকেই ভালোবাসতো।
তোমাকেই ভালোবাসতো, তোমাকেই মেনে নিত, যে তলে বলতো যে না তুমি কাজের মেয়ে, তাতে কি হয়েছে, ভালো তো তোমাকে বেসেছি আমি।
আমার মা যেখানেই দেখে দেবে আমি সেখানেই বিয়ে করব।
অবশ্যই আমি সেটাই তোমাকে যাচাই করার জন্য যে আজকাল দেখেছো ফোনে কিন্তু এই জিনিসটা হচ্ছে। আমি কাজ করি তো কি হয়েছে, আমি সব বাবুদের বাড়ি কাজে যাই আর শুনি আমি এই যে ফোনে ফেসবুকে আলাপ হচ্ছে, তারপরে ছেলেটা ভালো নাকি, অনেক সময় অনেক ফেসবুকে আলাপ করে, এই রিসেন্টলি একটা ঘটনা ঘটেছে, ফেসবুকে আলাপ হয়ে জানো দিদিমণি, আলাপ হয়ে তাকে নিয়ে গেল, নিয়ে গিয়ে বিয়ে তো করেইনি, মা ছেলে দুজনে মিলে মেয়েটার উপরে এত টর্চার করতো তাকে দিয়ে ব্যবসা করানোর জন্য, সে মেয়েটা করবে না বলে মেয়েটাকে এত অত্যাচার করেছে, লাস্টে মেয়েটাকে খেতে দিতে পারতো, খেতে দিত না, তার তার গোপন অঙ্গে মানে কি বলবো তোমাকে, তাকে ক্ষত বিক্ষত করে মেয়েটার কি হাল হয়েছে জানো না। তারপর কোনো রকম মেয়েটা পালিয়ে এসে বাড়িতে পুলিশে খবর দেয়, সে মা আর ছেলেকে ধরা ধরা পড়েছে জানো।
Thank you গো সোমাদি, তোমার জন্য হয়তো আমি এই যাত্রা বেঁচে গেলাম, নাহলে তো আমি ওর সঙ্গে ভেবেছিলাম পালিয়ে চলে যাবো।
আর ওই ফোনে কারুর সাথে আলাপ করো না, বিদেশি কারুর সাথে, বুঝেছো?
না না, আমি কারোর সঙ্গে লাভ ভালোবাসা আর নেই। ওই তোমার মতন ওই বদনার বাবার মতন একজনকে দেখে মায়ের বছর
হ্যাঁ, হুম। আমার বদনার বাবা খুব ভালো জানো, আমরা দু আমার বদনার বাবা তো এমনি ওই কি করে বলো তো, ভ্যান চালায়, কিন্তু আমার বদনার বাবা খুব ভালো, খুব ভালোবাসে, বছরে বছরে আমার পেট খালি হতে দেয় না জানো আমার বদনার বাবা।
তোমাকে খুবই ভালোবাসে। চলো আমি মা মামুনিকে বল,
আমার এই পাঁচটা বাচ্চা কাচ্চা, আমি বলেছি বদনার বাবা আর নিও না বদনার বাবা, এবার ছেড়ে দাও, এবার ছেড়ে দাও, বুঝেছো?
চলো মাকে বলে দিই আমার জন্য ছেলে দেখতে।
হুম।
নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। শুভ সন্ধ্যা। আমি Nonod boudir juti চ্যানেল থেকে বলছি। আপনারা তো আমার ভিডিও দেখেনি, ভিডিওটা দেখার পরে কমেন্ট করতে ভুলবেন না। গতকাল ভিডিওতে যারা যারা কমেন্ট করেছেন অবশ্যই আমি তাদের নামগুলো বলবো। পূজা সিং টিটাগড় থেকে বলছে, কাজল মজুমদার, সোমা ব্যানার্জি, বারাসাত থেকে সমাপ্তি ভট্টাচার্য। আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনাদের যে আমার ভিডিও দেখার জন্য। জবা চক্রবর্তী, বুম্বা চক্রবর্তী, সুস্মিতা চক্রবর্তী, রঞ্জিত চক্রবর্তী, সুজন চক্রবর্তী, জবাদির ছোট জামাই সৈকত চক্রবর্তী মজুমদার, আর জলি শিকদার, কুমকুম চক্রবর্তী। আপনাদের অসংখ্য ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য এবং ভিডিওতে ভালো ভালো কমেন্ট করার জন্য। এভাবেই আপনারা আমার পাশে থাকবেন আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন বন্ধুরা। নমস্কার।